নামাজ যখন সঠিকভাবে আমরা আদায় করি, তখন আমাদের জীবনের যতগুলা গুনাহ আছে সবগুলা গুনাহ মাফ করে দেয় কে? আল্লাহ পাক আমাদের সবগুলা গুনাহ মাফ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা তরাফাইন নাহারি ওয়া সুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত। সূরা হুদ আয়াত নাম্বার 114। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, আকিমিস সালাতা তরাফাইন নাহারি ওয়া সুলাফাম মিনাল লাইল, দিনের সকাল বিকাল মিলিয়ে রাতের কিছু অংশে পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমরা সঠিকভাবে আদায় করো, এই যে নেক আমল করেছ, ইন্নাল হাসানাতে ইউযহিবুনাস সাইয়্যাত, এই নেক আমলের কারণে, এই নামাজের কারণে ইন্নাল হাসানাতে ইউযহিবনাস সাইয়্যাত, তোমার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিবে কে? আল্লাহ পাক সবগুলো গুনাহ মাফ করে দিবে। ইন্নাল হাসানাতে ইউযহিবনাস সাইয়্যাত। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতুল খামসু ওয়াল জুমুআতু ইলাল জুমুআতে ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না ইযা উজতুনিবাতিল কাবাইরু। রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফে 440 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাওয়াতুল খামসু, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমুআতু ইলাল জুমুআতে, এক জুমা থেকে আরেক জুমা, ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান, মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না ইযা উজতুনিবাতিল কাবাইরু, এই দুই নামাজের মধ্যখানে, দুই রমজানের মধ্যখানে, দুই জুমার মধ্যখানে যতগুলো গুনাহ করেছে সবগুলো গুনাহ মাফ করে দিবে কে? আল্লাহ পাক সবগুলো গুনাহ মাফ করে দিবে। ইদা উজতুনিবাতিল কাবায়েরু, যদি সে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদার বান্দারা, যদি তোমরা কবিরা গুনাহ থেকে বাঁচতে চাও, কবিরা গুনাহ থেকে যদি নিষ্কৃতি লাভ করতে চাও, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খাঁটি তওবা করতে হবে। একনিষ্ঠ চিত্তে নিজের অপরাধ স্বীকার করে একদম কায় মনোবাক্যে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খাঁটি তওবা করতে হবে। খাঁটি তওবা ছাড়া কবিরা গুনাহ মাফ হবে না। তবে দুই নামাজের মধ্যখানে, দুই রমজানের মধ্যখানে, দুই জুমার মধ্যখানে যে গুনাহগুলো হয়, কবিরা গুনাহ ছাড়া যে সগীরা গুনাহগুলো হয়, এগুলা সব আল্লাহ পাক মাফ করে দেন। শর্ত আছে। শর্তটা হলো এই, আমি ফজর পড়েছি আর মনে মনে এরাদা করতে হবে, ইচ্ছা করতে হবে, আল্লাহ তুমি যদি বাঁচিয়ে রাখো জোহরটা পড়বো, মাগরিব পড়েছি, আল্লাহ তুমি যদি বাঁচিয়ে রাখো এশার নামাজটা পড়বো, এই জুমার নামাজ পড়েছি, আল্লাহ তুমি যদি বাঁচিয়ে রাখো ইনশাআল্লাহ আগামী জুমার নামাজটাও পড়বো, আল্লাহ এই রমজানের পবিত্রতা আমি অর্জন করেছি, 30টা রোজা রেখেছি, আল্লাহ তুমি যদি বাঁচিয়ে রাখো আগামী রমজানের রোজাগুলো আমি রাখবো। এই হলো শর্ত। এরকম মনোবাঞ্ছনা তাদের ব্যাপারে বলা হয়েছে, আসসালাতুল খামসু ওয়াল জুমুআতু ইলাল জুমুআতি ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না ইযা উজতুনিবাতিল কাবায়ের। তাহলে দুই নামাজের মধ্যখানের, দুই রমজানের মধ্যখানের এবং দুই জুমার মধ্যখানের সবগুলো গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবে।